বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা রাদাদনা লাকুমুল কাররাতি আলাইহিম ওয়া আমরাদনাকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া জাআলনা লাকুম আকসারা নাফিরান। অতঃপর আমি তোমাদেরকে পুনরায় তাদের উপর প্রতিষ্ঠিত করলাম, তোমাদেরকে ধন ও সন্তান সন্ততি দ্বারা সাহায্য করলাম ও সংখ্যায় গরিষ্ঠ করলাম। আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। তারা কি লক্ষ্য করে না তাদের পূর্বে কত মানব গোষ্ঠী আমি ধ্বংস করেছি, যারা তাদের মধ্যে ফিরিয়ে আসবে না। ওয়া ইন কুল্লুল্লামা জামিউল্লাদাইনা মুহদারুন। এবং অবশ্যই তাদের সকলকে একত্রে আমার নিকট উপস্থিত করা হবে।